আসসালামু আলাইকুম প্রিয় viewers, Civil Studies Software YouTube চ্যানেলের পক্ষ থেকে আবারও শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকে আমি আবারও আরেকটি চমৎকার ডিজাইন নিয়ে উপস্থিত হয়েছি। মাত্র 1900 স্কোয়ার ফিটের মধ্যে করে দিলাম খুবই সুন্দর 5 ইউনিটের বাড়ি। বাড়িটির জমি অনেকটা বাঁকা রয়েছে, তারপরেও বাড়িটি সুন্দর করার চেষ্টা করেছি। আশা করছি আপনাদের খুবই খুবই পছন্দ হবে ইনশাআল্লাহ। আপনারা আর্কিটেকচার ফ্লোর প্ল্যান দেখলে আরও ক্লিয়ার একটি ধারণা নিতে পারবেন। আজকের এই বাড়িটির মালিক মিতু জাহান, ওনার বাড়ি জামিরদিয়া ভালুকা ময়মনসিংহ। আমরা চেষ্টা করেছি ওনার চাহিদাকে প্রাধান্য দিয়ে আজকের এই বাড়িটির খুঁটিনাটি চমৎকারভাবে ফুটিয়ে তুলতে। মাত্র 5 শতক জমির প্রয়োজন পড়বে আজকের এই ডিজাইনটি করতে। পাশাপাশি এই বাড়িটি করতে কত টাকা খরচ পড়বে তার যাবতীয় হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরবো। তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে আমাদের পাশেই থাকবেন। আর আপনার পাশে থাকা বেল আইকনে চাপ দিয়ে সাবস্ক্রাইব করে যাবেন। সাবস্ক্রাইব করতে মাত্র 2 সেকেন্ড সময় লাগে। অবশ্যই আমরা আপনার থেকে এটি প্রাপ্য। আপনারা বাড়ি করার পূর্বে অবশ্যই বাড়িটির কয়েকটি ভিউ নেবেন। আমরা এ বাড়িটির 2টি ভিউ নিয়েছি, আপনারা চাইলে আরো বেশি ভিউ নিতে পারেন। বাড়িটির সামনে দেখতে পাচ্ছেন একটি বেলকনি রাখা হয়েছে আর স্টেয়ার রাখা হয়েছে, আর এই কর্নারের এই পাশ দিয়ে একটি এন্ট্রেন্স রাখা হয়েছে। বাড়িটির ডান পাশে দেখতে পাচ্ছেন স্কোয়ার বেলকনি রাখা হয়েছে এবং বাম পাশেও আপনারা দেখতে পাচ্ছেন স্কোয়ার শেপে জানালা রাখা হয়েছে, আর কিচেন আর টয়লেটটি কিছুটা বের করে রাখা হয়েছে সৌন্দর্য বৃদ্ধির জন্য এবং ভিতরে জায়গা একটু বেশি রাখার জন্য। সামনে দুটি বেলকনি রয়েছে আজকের এই বাড়িটির, পিছনেও দুটি বেলকনি রয়েছে, আপনারা তো দেখতেই পেয়েছেন। আমরা আর কথা না বাড়িয়ে চলুন এ বাড়িটির আর্কিটেকচার ফ্লোর প্ল্যান দেখে আসি। আপনারা এখানে এ বাড়িটির আর্কিটেকচার ফ্লোর প্ল্যান দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোর প্ল্যান আর এটি হচ্ছে typical floor plan. Ground floor প্ল্যানে আপনারা কি দেখতে পারবেন? গ্রাউন্ড ফ্লোর প্ল্যানে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ফ্রন্ট সাইড। ফ্রন্ট সাইডে বাউন্ডারি এরিয়া রয়েছে 18 ফিট 6 আর পাশাপাশি রয়েছে 7 ফিট, আর এই ফ্রন্ট সাইডের বাম পাশে রয়েছে 27 ফিট 11, আর এই বাম পাশে 40 ফিট রয়েছে, পেছনে রয়েছে 32 ফিট আর 18 ফিট। একটু যেহেতু এই 18 ফিটের জায়গাটা ওনারা আগে ডিজাইন করবেন বা বাড়ি করবেন। আর ডান পাশে 50 ফিট জমি রয়েছে। টোটাল এই বাড়িটি 5 শতক জমির মধ্যে রয়েছে আর বিল্ডিংটি রয়েছে 1900 স্কোয়ার ফিটের মধ্যে। আপনারা দেখতে পাচ্ছেন এই সামনে, এটি হচ্ছে সামনের এই গেট দিয়ে 4 ফিট গেট রাখা হয়েছে। এই গলি দিয়ে প্রবেশ করলেই একটি স্টেয়ার কেস পাবেন, যেটির মাপ 12 ফিট বাই 12 ফিট। বাম পাশে একটু 2 বেড দিয়ে একটা ইউনিট রাখা হয়েছে, যার মধ্যে দুটি বেড, একটি ডাইনিং, একটি কিচেন, একটি বাথরুম রয়েছে। আর সামনে একটি সিঙ্গেল ইউনিট রাখা হয়েছে, যার মধ্যে শুধুমাত্র একটি বেড, একটি টয়লেট, একটি কিচেন প্লাস বেলকনি রাখা হয়েছে।
আর এই বাম পাশে আরও দুটি ইউনিট রাখা হয়েছে। প্রত্যেকটা ইউনিটের মধ্যে একটি বেড, একটি ডাইনিং, একটি কিচেন, একটি বাথ আর একটি বেলকনি রয়েছে। এই কর্নারও আপনারা দেখতে পাচ্ছেন একটি বেড, একটি টয়লেট, একটি ডাইনিং, একটি কিচেন আর একটি বেলকনি। আর এই স্টেয়ারতে যখন আপনারা এই ফার্স্ট ফ্লোরে আসবেন, ফার্স্ট ফ্লোরে দেখতে পাচ্ছেন এই কর্নারে ডাবল একটি ইউনিট রাখা হয়েছে, আর এই মাঝখানে একটি সিঙ্গেল ইউনিট, আর এই বাম পাশে আরও সিঙ্গেল দুটি ইউনিট রাখা হয়েছে। ডান পাশের এই ইউনিটটায় ডাবল ইউনিটটায় দুটি বেড, একটি ডাইনিং, একটি কিচেন, দুটি বাথরুম আর একটি বেলকনি রয়েছে। আর এই পিছনের এই ইউনিটটায় সিঙ্গেল একটি ইউনিটের মধ্যে একটি বেড, একটি ডাইনিং, একটি কিচেন, একটা বাথ আর একটি বেলকনি রয়েছে। আর সেমভাবে নিচে যেভাবে দুটি সিঙ্গেল ইউনিট, এই বাম পাশে দুটি সিঙ্গেল ইউনিট রয়েছে। আপনারা সবসময় ফ্লোর প্ল্যান আগে করে নিয়ে তারপর বাড়ির কাজ শুরু করবেন। এতক্ষণ আপনারা এ বাড়িটির আর্কিটেকচার ফ্লোর প্ল্যান দেখতে পেলেন। এখন আমি দেখাবো আজকের এই বাড়িটি করতে কি পরিমাণ টাকা খরচ পড়বে তার একটি হিসেব। এতক্ষণ আপনারা এ বাড়িটির আর্কিটেকচার ফ্লোর প্ল্যান দেখতে পেলেন। এখন আমি দেখাবো এ বাড়িটি করতে কি পরিমাণ টাকা খরচ পড়বে তার একটি হিসেব। এ বাড়িটির ফাউন্ডেশন কস্ট করতে পার স্কোয়ার ফিটের খরচ পড়বে 1000 টাকা। যেহেতু এ বাড়িটি 1900 স্কোয়ার ফিটের জন্য 1900 স্কোয়ার ফিটের মধ্যে করা হয়েছে, তার জন্য 1900 ইন্টু 1000 ক্যালকুলেশন করলে 19 লক্ষ টাকা খরচ পড়বে শুধুমাত্র ফাউন্ডেশন কস্ট। এই বাড়িটি যদি আপনি ছাদ বিম করে রাখেন একতলার জন্য, তার জন্য পার স্কোয়ার ফিটে খরচ পড়বে 800 টাকা। 1900 ইন্টু 800 ক্যালকুলেশন করলে 15,20,000 টাকা খরচ পড়বে আজকের এই বাড়িটি ছাদ বিম কলাম করে রাখতে। এই বাড়িটি কমপ্লিট করতে পার স্কোয়ার ফিটে খরচ পড়বে 1900 টাকা। 1900 ইন্টু 1900 ক্যালকুলেশন করলে 36,10,000 টাকা হলে আজকের এই বাড়িটি একতলা কমপ্লিট করতে পারবেন ফাউন্ডেশন বাদে। আর ফাউন্ডেশন সহ যদি একতলা কমপ্লিট করতে চান তাহলে খরচ পড়বে 55,10,000 টাকা। Total cost for 5 storey. এ বাড়িটি পাঁচতলা অল কমপ্লিট করতে খরচ পড়বে 1,99,50,000 টাকা। Civil Studies Software ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি Engr Badsha প্রতিদিনই ন্যায় আজকেও আপনাদের সাথে ছিলাম। আমার মোবাইল 01739731426। আপনারা ডিজাইন সংকলিত যে কোনো প্রয়োজনে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা আমাদের অফিসে এসে আপনার স্বপ্নের বাড়ি সাধ্যের মধ্যে থেকে ডিজাইন করে নিতে পারবেন। আজকে আমি দেখালাম পাঁচতলা একটি বাড়ির ডিজাইন। আগামীতে চেষ্টা করব এর চেয়েও আরও সুন্দর নতুন নিত্য নতুন বাড়ির ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির থাকতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ইঞ্জিনিয়ারের পরামর্শে বাড়ি তৈরি করুন, নিজে নিরাপদে থাকুন, সবাইকে নিরাপদে রাখুন। আসসালামু আলাইকুম।